মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে সপ্তাহে সবজি বাজার ঠিক কীভাবে গুছিয়ে রাখি আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলো বুধবার আর আজকে রাত থেকেই ভিডিওটা শুরু করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। কালকে যেহেতু বৃহস্পতিবার আছে, এই সমস্ত করার তো সময় পাবো না। বৃহস্পতিবার মানেই তো একটা তাড়াহুড়ো, একটা হুটোহুটির কাজ থাকেই জানো। সকালে উঠে সমস্ত কাজকর্ম করতে হয়, সেই জন্য আজকে কিছু কাজ আমি এগিয়ে রেখে দেবো। আর আমাদের দেখো সমস্ত সবজি নিয়েই চলে এসেছে, মোটামুটি এক সপ্তাহ খুব ভালোভাবে হয়ে যাবে। চিকুর পাপা যেহেতু কোনো রকম সবজি খায় না, আগে তো একদমই খেত না, তাও কিন্তু এখন অনেকটাই শিখেছে। তো সেই জন্য মোটামুটি আমাদের 6-7 দিন খুব ভালোভাবে হয়ে যাবে। তো এদিকে রয়েছে পটল, উচ্ছে, বেগুন, শসা, আর রয়েছে গাটি কচু আর ঢেঁড়স। গাটি কচু খেতে কিন্তু আমরা কম বেশি সবাই ভালোবাসি। দেখবে গাটি কচু যদি একটু চিংড়ি দিয়ে বানানো যায় তাহলে তো আরও ভালো লাগে খেতে। এমনকি নিরামিষ দিনেও কিন্তু গাটি কচু আলু দিয়ে মাখা মাখা তরকারি বেশ ভালো লাগে। আর আমি ওকে বলেছি তুমি গাটি কচু যখনই পাবে নিয়ে চলে আসবে, আমার খুব খেতে ভালো লাগে, আর চিকুও খায় সেই কারণে আর কি। আর সবজি বাজার যাতে অনেক দিন পর্যন্ত, এক সপ্তাহ কিংবা 10-12 দিন যদি আমরা ভালো রাখতে চাই, সেই জন্য রাখাটা কিন্তু নির্ভর করে আমরা সবজিগুলো ঠিক কীভাবে গুছিয়ে রাখছি। সবজি যদি আমরা এইভাবে কন্টেনারে রেখে দিই তাহলে দেখবে সবজি কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এছাড়া দেখো আমি সব সময় সবজির যে ট্রেটা দেখতে পাচ্ছ এর মধ্যেই একটা সুতির কাপড় পেতে রাখি। নর্মাল যে সবজিগুলো বাইরে রাখি সেগুলো যখন ঘেমে যায়, মানে একটুখানি জল জল থাকে তো, তাহলে জলটার মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় আর সবজি তাহলে পচে যায় না। তা না হলে কি হয়, প্লাস্টিকে রাখলেও সবজিগুলো কেমন ওই জলগুলো থেকে থেকে না পচে যায়, হড়হড়ে ভাবটা চলে আসে। তারপরেই কিন্তু রাতের খাওয়া দাওয়া আমি কমপ্লিট করে নিয়েছিলাম। আর এখন শুতে যাওয়ার আগে ভাবলাম বৃহস্পতিবার করে না ওই আলতা এখন পরবো এখন পরবো করে আর পরাই হয় না, তো ভাবলাম আগের দিন রাত্রিবেলায় পায়ে আলতাটা লাগিয়ে নিই। তো সেই জন্য দেখো চওড়া করে আলতা পরে নিয়েছি। আলতা পরতে আমার ছোটো থেকেই খুব ভালো লাগে, আর এখন তো প্রত্যেক বৃহস্পতিবার করে পরি আর কি। আর তো চলো এবার সকালবেলা তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
আর এইদিকে সকাল সকাল একটা ছোট ওই বানর এসেছিলো, দেখো বিস্কুটের প্যাকেটটা খেয়েছে। আর এই আরেকটা দিয়েছি নোনতা বিস্কুট। এই যে দেখতে পাচ্ছি এই প্যাকেটটা, এই প্যাকেটটা হচ্ছে কি, এই দুটো প্যাকেট এখানেই ছিল, কালকে রাতে চিকুর পাপা এখানে রেখে দিয়েছে, আর হঠাৎ এসছে, এসে ওই প্যাকেটটা পুরো খুলে খুলে খেলো। তারপর এখান থেকে আমি অর্ধেক বার করে দিয়েছিলাম, সেটাও খেয়ে আর কি পালালো।
কি আর বলবো। তো পাঁপড় ছিল, পাঁপড়ও ওর জন্য বার করেছিলাম, এলে একটু খেতে দেবো। সে কোথায় গেল এখন দেখতে পাচ্ছি না, এতক্ষণ খাচ্ছিল, ফোনটা আনতে গিয়ে দেখলাম আর নেই, আসলে তোমাদেরকে শেয়ার করছি।
আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, অন্য সময় যেরকম 5:30 6টার সময় উঠে যাই, আজকে উঠতে উঠতে করে 7টা বেজে গেছে। শরীরটা একদম মানে ম্যাচ ম্যাচ করছিল, উঠতে একদমই ভালো লাগছিল না। চিকুর পাপা আজকে আমার থেকে আগে উঠে কিছু কাজকর্ম সেরে দিয়েছে, তারপরে আমি উঠেই কিন্তু আমার কাজগুলো শুরু করেছি। আমি দেখেছি আমার তো নর্মাল যে কাজকর্মগুলো থাকে সকাল থেকে রাত পর্যন্ত সেগুলো তো অভ্যাস হয়ে গেছে, তবে যেমন ধরো এক্সট্রা কাজকর্মগুলো কোনো ভারী ভুরি খাটনির কাজগুলো করলে না পরের দিন সকালবেলা শরীরটা ভীষণ ব্যথা ব্যথা লাগে, আর কিছু উঠতেই ইচ্ছা হয় না, কোনো কাজই করতে ভালো লাগে না। তো সেই জন্যই আর কি আমি একটু লেট করে উঠেছি। আর চিকুর পাপা ওদিকে উঠে বালিশ টালিশগুলো রোদে দিয়ে এসছে, কেননা ও না যখন দেখে আমার শরীর খারাপ থাকে ও তখন বুঝে যায় যে হ্যাঁ সত্যি হয়তো সেরকম খারাপ, তা না হলে ও দেখে যতক্ষণ আমার এনার্জি থাকে সেটা রাত 12টা হোক 1টা হোক আমি সেই কাজটা কমপ্লিট করে তারপরেই শুতে যাই। তো সেই জন্য ও এই কাজগুলো করে দেয়, ওকে অতটা বলতে হয় না। সকালে চাটা ওই বানিয়ে নিয়েছে, আর তারপরে আমি উঠে ব্রাশ করে নিয়েছি। আর আমি প্রত্যেক দিন ব্রাশ করার সাথে সাথে কিন্তু মুখটা ফেস ওয়াশ দিয়ে নিই, রাতে যেহেতু নাইট ক্রিম মাখা থাকে সেই কারণে আর কি। আর স্বর্ণালী জিজ্ঞাসা করেছিলে, দীপা তুমি কি সানস্ক্রিন ব্যবহার করো গো, মুখটা বেশ গ্লো করে? এটা হলো ওশিয়া হার্বালের SPF 45 PA 3++। এই সানস্ক্রিনটা এতটা সুন্দর না, মুখটা কিন্তু প্রচণ্ড গ্লো করে। তোমরা চাইলে না এই সানস্ক্রিনটা মেখে মুখে একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে দেবে, ব্যাস, তাহলে কিন্তু মুখটা একদম মেকআপের ফিনিশিং দেয়, ভীষণ ভালো। তোমরা তো দেখোই সবসময় এটাই আমি ব্যবহার করি। আর এর উপরে তোমরা যে কোনো হচ্ছে কি ফাউন্ডেশন দাও, খুব ভালোভাবে কিন্তু অ্যাবজর্ব হয়ে যায়, আর মুখটা এত সুন্দর গ্লো করতে থাকে না, তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে। এটা বেশি দাম নয়, ওই মোটামুটি 300-350 মতো দাম নিয়েছিল, কিন্তু তোমরা একবার কিনলে না তোমাদের কিন্তু 3-4 মাস খুব ইজিলি হয়ে যাবে। আগের দিনের কিছু জামা কাপড় এই জানালাতে ছিল আর কি, সকাল হলে না রোদ চলে আসে, সেগুলোও শুকিয়ে যায়, তো সেগুলো এখন তুলে নিয়েছি, ভাঁজ করে নেব। আর এই যে মাদুর পাতা দেখতে পাচ্ছ, আগের দিনকে মানে চিকু সন্ধেবেলা এই ঘরে বসে খেলাধুলো করছিল, মাদুরটা আর তোলা হয়নি, তো এখন সেই জন্য তুলে রেখে দিলাম। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম তোমাদেরকে একটা কথা শেয়ার করব, তবে সেটা আমি পোস্টে শেয়ার করব নাকি ভিডিওর মাধ্যমে বলবো সেটাই বুঝতে পারছিলাম না। তো ভাবলাম চলো আজকের ভিডিওর মাধ্যমেই বলি। আর কয়েকদিন বাদেই যেহেতু চিকুকে স্কুলে ভর্তি করব, মানে দুর্গাপুজোর পরপরই ভর্তি করব, তো সেই জন্য ওকে বাড়িতেই আমি লেখা শেখাচ্ছি। আর তোমরা তো জানোই আমি কতটা চিটপিটে এখন হয়ে গেছি, ঘরের প্রত্যেকটা কোণা যতক্ষণ না পরিষ্কার করতে পারি আমার যেন কিছুতেই আমি শান্তি পাই না। তো সেই জন্য ঘরের কাজকর্ম তো প্রতিদিনই করতে হয়, তবে সবসময় সেগুলোকে ক্যামেরা বন্দি করে উঠতে পারি না, তাও তো করতে হয়। আর এরপরে চিকুকে যেহেতু দুবেলা বই নিয়ে বসাচ্ছি, সেই জন্য না আমি যেন সব মিলিয়ে ঠিক ম্যানেজ করতে পারছি না। তো সেই জন্য আমি ভেবেছি আমি একদিন পরপর ভিডিও দেব।
জানি তোমাদের হয়তো অনেকেরই খারাপ লাগবে, তোমরা অনেকেই আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো, জানি আমারও ভীষণ কষ্ট হবে গো। কেননা প্রতিদিনের যে একটা কাজের মধ্যে যতই তাড়াহুড়ো থাকুক না কেন আমার ঘর বাড়িও পরিষ্কার পরিপাটি থাকে, আর তোমাদের সামনে সেগুলো কিন্তু প্রেজেন্টও করতে পারি। সব মিলিয়ে আমার একটা অভ্যাস হয়ে গেছে বলতে পারো। তবে জানি না আবার রেগুলার ভিডিও কবে দিতে পারবো, তবে যখন মনে হবে রেগুলার দেওয়া শুরু করব। তবে এখন একটুখানি চিকুকে সময় দেওয়া ভীষণ দরকার।
বন্ধুরা, ফ্রাইড রাইস করব আর কাতলা মাছের কালিয়া করব, যার জন্য মাছটাকে নুন, হলুদ আর আদা রসুনের পেস্ট দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে তোমার সবজিগুলো রয়েছে, এটা বেসিক মশলার ডিব্বা রয়েছে, আর এইটুকুটার মধ্যে রয়েছে তোমার রসুন পেস্ট করে রেখেছি, আর এটার মধ্যেও কিন্তু আদা পেস্ট আছে আর গোটা রসুন আছে। এখানে অল্প পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর টমেটোটা ভাবছি সম্পূর্ণটাই দেবো, আপাতত অর্ধেক নিয়েছি, লাগলে আবার দেওয়া যাবে। আর এদিকে একটু ডাল বসিয়েছি চিকুর জন্য, আর এদিকে মাছগুলো ভাজবো বলে কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ঝটপট এইদিকে আর কি মাছটা ভেজে নেব। তো চলো একটা একটা করে মাছগুলো দিয়ে দিই। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর কয়েকটা ভাজা হয়ে গেছে, আর এই কয়েকটা।
আর সকালে উঠেই কিন্তু আমি আগে ঠাকুর ঘরটা মুছে নিই, তারপর কিন্তু বাদবাকি ঘর বারান্দা মুছি। তবে আজকে শুধুমাত্র ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, বেলার দিকে রান্না বান্না সেরে তারপর সমস্ত ঘরটাই মুছে নেব। যেহেতু চিকুর বাবা ঠাকুর পুজো সেরে যায়, সেই জন্য সকালে আগে ঠাকুর ঘরটা মুছে নিতে হয়, আর উঠোনে একটু জল ছড়া দিয়ে ঝাঁটটাও দিয়ে নিতে হয়। আর আজকে তো দেখলেই কী কী রান্না করব বলে দিয়েছি। অনেক দিন ধরেই চিকুর বাবা বলছিল ফ্রাইড রাইস বানাও, আর ফ্রিজে এমনিতে ক্যাপসিকাম, বিনস সমস্তটাই ছিল, তাই ভাবলাম চলো আজকে ফ্রাইড রাইসই বানিয়ে নেব। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই কাতলা মাছের কালিয়াটা এত দুর্দান্ত খেতে হয়েছিল, চিকুর পাপা কিন্তু ভীষণ পছন্দ করছিল। আর এই রকম না আমি অল্প আধটু খাবার না খুব ভালো বানাতে পারি, তবে এই একই খাবার আমি যদি অনেকটা বানাই তবে তখন না সেই পরিমাণে কিন্তু টেস্টটা হয় না, সমস্তটাই অভ্যেসের জন্য। কেননা আগে তো আমি রান্না কোনোটাই কিচ্ছু পারতাম না, যতটুকু শিখেছি একা সংসারে এসে। এমনকি শ্বশুরবাড়িতে যখন গেছিলাম মামুনি কিন্তু আমাকে রান্না করতে দিত না, মামুনি নিজেই রান্না বান্না করতো। আর মামুনি ভীষণ ফরওয়ার্ড, দুপারে গ্যাসে রান্না বসিয়ে ঝটপট কিন্তু সেরে নিতে পারে। আর তখন সবে নতুন নতুন বিয়ে হয়েছে, আমি তো এগুলো করতে পারতাম না। তো মামুনি বলতো তুই আমার হাতে জোগাড় করে দে, সবজি ধোয়া কাটা আমি করে দিতাম, আর মামুনি ঝটপট রান্নাবান্না সেরে নিত। এইভাবেই আর কি দিনগুলো কাটতো। তবে এখানে আসার পর থেকে নিজে হাতে রান্না করা, কোনটা কীভাবে কি করতে হয় একটু ইউটিউব দেখে শিখে নিয়েছি, আর কিছুটা এক্সপেরিমেন্ট করে তারপর কিন্তু আজকে যা পারি যতটুকু পারি আর কি।
এই কাতলা মাছের কালিয়াটা এক কথায় বলতে গেলে পুরো চিকেন যেভাবে বানায় ঠিক সেইভাবেই বানিয়েছি, শুধুমাত্র নামানোর আগে একটু গরম মশলা আর একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু দুর্দান্ত ভালো হয়েছিল। আর যখন আমি মাছটাকে না ম্যারিনেট করেছিলাম, নুন হলুদের সাথে কিন্তু আদা, পেঁয়াজ, রসুন সমস্তটাই কিন্তু ম্যারিনেট করে নিয়েছিলাম, যার জন্য মাছের মধ্যে মশলাটা যেহেতু ঢুকেছে তো মাছটা কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। আর এদিকে মশলা কষানো হয়ে যাওয়ার পরে তেল ছেড়ে দিয়েছে। আমি মোটামুটি জলটা দিয়েছি, যেহেতু অনেকগুলো মাছ আছে প্রায় 7-8টা মতন, সেই জন্য একটু জলটা একটু বেশি দিয়েছি। তারপর ফুটিয়ে ফুটিয়ে যখন একটু গামাখা হয়ে আসবে তখনই আর কি গ্যাস বন্ধ করে দেবো। যদি একটু ধনে পাতা থাকতো তাহলে তো ভালো হতো, তবে ধনে পাতা ছিল না, নর্মালি আর কি একটু ওই গরম মশলা আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে ভাবলাম এই ফ্রাই প্যানে একটু ফ্রাইড রাইসটা বানিয়ে নিই। তো ওদিকে দেখতে পাচ্ছ সবজি ধোয়া কাটা হয়ে গেছে, আর সাদা তেলের সঙ্গে একটু ঘিটা মিশিয়ে দিলে কি হয় তাহলে নিচে আর লেগে যায় না। তো দেখো অনেকটাই কিন্তু ঘি দিয়েছি, মোটামুটি সবজিগুলো যখন না মুখের মধ্যে পড়ে ওই ঘিয়ের ফ্লেভারটা কিন্তু পাওয়া যায়। তো এই ঘিটা দিয়েই কিন্তু আমি সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। এখানে ক্যাপসিকাম, গাজর, বিনস সমস্তটাই রয়েছে। সামান্য লবণ দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। ফ্রাইড রাইসের এই সবজিগুলো কিন্তু খুব একটা ভাজার দরকার নেই, একটুখানি কুচমুচে ভাবটা থাকলে কিন্তু বেশ ভাল লাগে আর কি, দেখবে। আমার আগের ভিডিওতে সুজাতা বসাক আইডি থেকে এক দিদিভাই বলেছিলে যে দীপা, আমি তোমার ভিডিও দেখে অনেক কিছুই শিখেছি, তো thank you গো। বিশ্বাস করো আমি আমার সাংসারিক জীবন থেকে যতটুকু আইডিয়া হয়েছে, যা কিছু শিখেছি সেগুলোই তোমাদের সামনে শেয়ার করে থাকি। জানি আমি খুবই কম জানি, তবে আমার থেকেও যে তোমার কিছু শেখা হয়েছে বা তোমার ভালো লেগেছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমার কোনো একটা ভিডিওতে সুজয় মালয় আইডি থেকে এক বন্ধু বলেছিলে যে দীপা, তোমার রান্নাঘরের টাইলসগুলো তো সবুজ ছিল, সাদা কী করে হয়ে গেল? প্রথমেই বলি, তুমি হয়তো অনেক দিন আমার ভিডিও দেখো না, সেই কারণে হয়তো তুমি ভাবছো যে কী করে এটা হলো। আমি তো বাড়ি চেঞ্জ করেছি সেই জন্য আর কি। এছাড়া অনেকেই মনে করছো আমার সাদা টাইলসের যে রান্নাঘরটা ছিল আমি হয়তো টাইলস চেঞ্জ করেছি, এরকম অনেক কিন্তু আমি কমেন্ট পাচ্ছি। তোমাদের উদ্দেশ্যেই বলা আর কি যে না গো, আমি বাড়ি চেঞ্জ করেছি তো সেই জন্য আর কি। আর এদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোলটা একদম হয়ে এসছে, গ্রেভি গ্রেভি মতো রেখেছি। আর এরপর দেখবে যখন গ্যাস অফ করে দেবো না, ঝোলটা কিন্তু এতটা থাকবে না, পুরো গামাখা হয়ে যাবে। তো সেই জন্য নামানোর আগে আমি একটু বেশি করে ঘি দিয়েছি, তারপরে আমি আর কি ছোট্ট একটা বাটিতে ঢেলে নেব।
আমার যেহেতু অনেকটাই ভাত আর কি ফ্রাইড রাইস বানাবো, সেই জন্য আমি দুভাগ করে নিয়েছি। ফ্রাইড রাইসে কিন্তু কারি পাতা না দিলেও চলে। আর আমার যেহেতু বাড়ির পিছনে বড় একটা বাগান আছে আর সেখানে অনেক কারি পাতা গাছ লাগানো, সেই জন্য আমি চেষ্টা করছি কারি পাতাগুলো প্রত্যেকটা রান্নায় দিতে। আমার বেশ ভালোও লাগে, দেখবে ডালে দিলেও তো ভীষণ ভালো লাগে। আর কারি পাতা খাওয়া কিন্তু ভীষণ ভালো, চুলের জন্যও ভালো, এটা শুনেছিলাম আর কি। তো সেই জন্য আমি একটু কারি পাতা দিয়েছি। তোমরা হয়তো প্রথমবার দেখছো ফ্রাইড রাইসে কেউ দেয়, এটা আমি আমার মতন করেই আর কি বানিই। কেননা তোমরা অনেকেই বলবে যে ফ্রাইড রাইসে কে কারি পাতা দেয়, এরকম অনেক কমেন্ট আসতে পারে, সেই জন্য আমি আগে ভাগেই বলে দিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু আমি সামান্য চিনি আর একটু দিয়েছিলাম বিরিয়ানি মশলা ছিল, আমি হালকা করে দিয়ে দিয়েছি, আর সাথে একটু ব্ল্যাক পেপারও দিয়েছি। আর উপর থেকে ঘিটা ছড়িয়ে দিলে ফ্রাইড রাইস একদম রেডি হয়ে যাবে। ফ্রাইড রাইসে কিন্তু এত কিছু লাগে না, শুধুমাত্র একটু ব্ল্যাক পেপারটা দিলেই হয়ে যায়। তবে ওই যে আমি একটু এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, সেই জন্য টুকটাক যা পেরেছি দিয়ে দিয়েছি। খারাপ কিন্তু খুব একটা খেতে হয়নি, বেশ ভালোই খেতে হয়েছিল। আর শম্পা দিদিভাই বলেছো দীপা ভিডিওটা খুব সুন্দর হয়েছে, লাভ you. তো আমিও তোমাদেরকে ভীষণ ভালোবাসি দিদিভাই।
করিয়ে আনলাম। কি করছো তুমি? গান করছে, দেখেছো বলছে গান। চিকু এখন অনেক গান করতে শিখে গেছে। এবার আর ওই গানটা করো, হে ওমাহি, না না ওই গানটা করো, ওমাহি, ওই ওমাহি ওমাহি গানটা করো একটু। এটা আবার কি গান? হ্যাঁ, এটা আবার কি গান? এটা কি গান করছো? ও চিকু, এটা কি? এটা আবার কি গান? ওলি বাবা, ওলি বাবা, এটা আবার কি গান করছো তুমি? কুকু কাকা, সেটা আবার কি গান গো? নতুন আবার কি গান শিখেছে দেখো চিকু কিভাবে একা একা পাখা সুইচ দেয় দেখো। বাহ, তুমি তো সব শিখে গেছো বেবি। বেবি সব পারে। আচ্ছা, কি কোথায়? কি কোথায়? ও টেডি কই? যাও তাহলে নিয়ে এসো। আবার কিন্তু জায়গায় রেখে দেবে, তুমি খুব জিনিসপত্র হাটকিয়ে দিচ্ছ। বার করো না, ওইটা নয়, স্কাই কালারটা বার করো। ও সারাক্ষণ শুধু এইগুলোকে নিয়ে খেলে, তো ভাবলাম যা একটু নোংরা হচ্ছে একটাই হোক। হ্যাঁ, এটাকে নিয়ে খেলো, ঝটপট নিয়ে এসো। এই বাবা, চিকুর তো ফটো পড়ে গেল। এই যে ছবিটা না বাবা আর কি প্রিন্ট আউট করে দিয়েছিল, আর এই প্রিন্ট আউটের এগুলো না অতটা ভালো হয় না, দেখো কেমন নষ্ট মতন হয়ে গেছে।
ও মা ফোন দেখছে, আচ্ছা ও বলছে যে বেবি ফোন দেখছে, ও আচ্ছা ঠিক আছে, রেখে দাও রেখে দাও ওখানে।
মা দেখো
ওলি বাবা, এটা কে গো?
বিবি।
বেবি, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে খেলা করো, আমি একটু পরে খাইয়ে দেবো। চিকুকে স্নান করিয়ে দিতেই দেখলাম এত পরিমাণে মেঘ চলে এসেছে না, সকাল থেকে কোনো বৃষ্টি নেই, তারপর দেখলাম বেলার দিকে ঝমঝমিয়ে বৃষ্টি, কি পরিমাণে যে বৃষ্টি হয়ে গেল কি বলবো। মনে হচ্ছে পুজোর সময় সেই বৃষ্টি হবে, দেখবে পুজোর সময় ভালো জামা কাপড় পরে ওই যে বৃষ্টির মধ্যে কিন্তু বারোতে একদমই ভালো লাগে না দেখবে, জানি না কি হবে। তো মোটামুটি ইচ্ছে আছে বাপের বাড়িতে পুজোর সময় যাব। আর আগের বছর তো আমার পুজো একদমই ভালো কাটেনি, এবছরটা আশা করছি একটু হলেও ভালো কাটবে। আরও একটা জায়গায়, নতুন জায়গায় আমি যাব, আমরা সবাই যাব, সেখানে তোমরা ভিডিও দেখতে পারবে অবশ্যই। তো দেখা যাক কি হয়। তো যাই হোক, এদিকে বৃষ্টি আসছে দেখে ভাব ঠাকুরের বাসনপত্রগুলো মেজে নিই, এরপরে যখন ওই ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসবে তখন এখানে বসে আমি আর না কিছু জামাকাপড় ধোয়া কাচা করতে পারবো না, এমনকি ঠাকুরের বাসনও মাজতে পারবো না। তো সেই জন্য এগুলো আমি এখন মেজে এখানেই রেখে দেবো, তারপর স্নান টান করে ঠাকুর পুজো দেবো আর কি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আগের দিনকে আমাদের বাইরে থেকে ফুল কিনে এনেছিল, তাও ওই যে গাছের জবা ফুলগুলো এত ভালো লাগে দেখতে, গাছের ফুল দিয়ে কিন্তু ভগবানকে পুজো করতে বেশি ভালো লাগে। সেই জন্য তো দেখেছো সকালে উঠেই কিন্তু পিছনের দিকে যে দরজাটা আছে খুলে যে কটা ফুল পেয়েছি, মোটামুটি অনেক ফুল ফুটেছিল, আমি আমার মতন সেখান থেকে দু চারটে ফুল নিয়ে আবার ঝুড়িতে রেখে দিয়েছিলাম। আর এই কদিন পর এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, যতই এই যে কলতলাটা বলো বা বাড়ির সামনে যে উঠোনটা আছে যতই পরিষ্কার করি না কেন শ্যাওলা ভাবটা থেকেই যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম থাক এখন আর পরিষ্কার করবো না, আগে বৃষ্টিটা একটু কমুক, তারপর একটু ব্লিচিং পাউডার আর অ্যাসিড দিয়ে ঘষলে কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, বৃষ্টি আসছে দেখে এই জামাগুলো তো আধ শুকনো হয়ে গেছে, সকাল থেকে মেলা রয়েছে, সকালে যে পরিমাণে রোদ ছিল বেশিরভাগটা কিন্তু 80% শুকিয়ে গেছে। তো ভাবলাম আর ভেজাবো না, ভিতরের দিকে নিয়ে যাই, তাহলে ঘরে পাখা চলবে, মেলে দিলেও শুকিয়ে যাবে। আর আগের ভিডিওতে প্রীতি আমাকে বলেছিলে আজকের ভিডিওটা খুব ভালো লাগলো, তুমি এত মিষ্টি যে কি বলবো। তো thank you গো প্রীতি, এইভাবে পাশে থেকো, তোমার কমেন্টটা পেয়ে ভালো লাগলো। আর এছাড়া তুমি বলেছো মেকআপ ভিডিও শেয়ার করতে, হ্যাঁ অবশ্যই শেয়ার করব। কেমন ভিডিও দেখতে চাও, কোন দিনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে আমার সুবিধা হবে। অনেক দিন ধরেই তোমাদের রিকোয়েস্ট পাচ্ছি, অবশ্যই আমি রাখবো। আর প্রিয়াঙ্কা দিদি ভাই অনেক দিন ধরে বলছো দীপা তুমি পুজোতে কী কী কিনেছো অবশ্যই শেয়ার করো। কি জানো তো দিদি ভাই, আমি কি করে শেয়ার করবো আমি নিজেই বুঝতে পারছি না, কেননা আমি একটা থ্রি পিস কিনেছিলাম আর একটা শাড়িও কিনেছিলাম, সব ওই বাড়িতে রয়েছে। এছাড়া আরও একটা শাড়ি আমি অর্ডার করেছি, সেটা 16ই সেপ্টেম্বর আসবে, আসলে তোমাদেরকে তো দেখাবো। চারিদিকে জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে, তো একসঙ্গে শেয়ার করলে তোমাদেরও দেখতে বেশি ভালো লাগতো। তো সেই জন্য ভেবে আছি যদি পুজোর সময় সম্ভব হয় তো শেয়ার করব, তা না হলে একেবারে যখন যেটা যে জামা বলো বা শাড়ি বলো যখন আমি পরবো তখন তোমরা দেখে নিতে পারবে, কেননা সেইভাবে বসে হয়তো আমি কখনো হয়তো শেয়ার নাও করতে পারি, যেহেতু পুজোর সময় একদম যাব, ষষ্ঠীর দিনকে বাপের বাড়ি যাব, তো তখন গিয়ে তো দেখানো সম্ভব নয়, বা আমি তাও চেষ্টা করব হালকার উপর থেকে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার। আর এদিকে দেখো রান্নাবান্নার পরে কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো সমস্তটা মেজে নিয়েছি। আর চিকু যেহেতু ফ্রাইড রাইসটার ভাতটা দেবো না, সেই জন্য শুকনো ভাত ওর জন্য তুলে রেখেছি। আর পাশেই তো দেখেছো ডাল করে নিয়েছিলাম, কেননা আমি চেষ্টা করি চিকুকে এই সমস্ত রিচ খাবার দাবার না দেওয়ার, কেননা ওর খাওয়ার তো এখনও অনেক বয়স পড়ে আছে, ছোটো থেকে আমি এই সমস্ত দিতে একদমই পছন্দ করি না। তবে বাচ্চা মানুষ তো, যখন একসঙ্গে তিনটে প্লেট সাজাই, যখন দেখে যে ওর খাবারটা আলাদা, তখন মনে করে যে মা বাবা হয়তো ভালো খাবার খাচ্ছে, আমাকে হয়তো খারাপটা দিচ্ছে, সেই জন্য না একটু বায়না করে। সেই জন্য চেষ্টা করি আগে ওর খাবারটা খাইয়ে দিতে, তারপর আমরা একসঙ্গে খেতে বসার। তো চলো স্নান টান সেরে এরপরে তোমাদের সঙ্গে দেখা করছি।
আজকে বৃহস্পতিবার, আজকে দেখো অনেক ফুল দিয়ে ঠাকুরের আর কি ওই জায়গাটা সাজিয়ে দেব। আর এই দিকেও অনেক ফুল এনেছে চিকুর পাপা আর কি, দেখো এই যে কাঁঠালি কলা, আকন্দ ফুল, জবা ফুল সমস্তটাই আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমের পাতাটা, দেখ এই আমের পাতা বলছি, এটা হচ্ছে কি পান পাতা, তাও এটা ভালো এনেছে। আগের বারে একটা পাতা এনেছিল পুরো না হলুদ মতন হয়ে গেছিলো। ছেলেরা তো অত দেখে ভালো করে দেখে আনতে পারে না, তাও যতটুকু এনেছে ঠিক আছে। আর বড় মার জন্য এখন করে প্রত্যেক বৃহস্পতিবার আর শনিবার করে জবা ফুলের মালা আনা হয়। আর এই যে দেখো আমের পল্লবটা দেখো, এই সাইডে কিছুই নেই, যা আছে এই সাইডে সমস্ত পাতা। তো চলো ঠাকুরের এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা আমার ভীষণ ভালো লাগে, এটা আমার শান্তির জায়গা বলতে পারো। তোমরাও অনেকেই আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা দেখতে খুব পছন্দ করো। তো সেখানে শম্পা দিদিভাই বলেছিলে, দীপা তোমার এই সিংহাসনটা কোথা দিয়ে কিনেছিলে, দাম কত নিয়েছে আর কি কি কালার করেছি বা এই কালারগুলোর নাম কি। তো আমি এখানেই বলি, আমি এটা অফলাইন থেকে কিনেছিলাম। এই সিংহাসনটা প্রথমে কোনো রকম রং করা ছিল না, ওই 1000-1200 টাকা মতো দাম নিয়েছিল, তাও 1200 নয়, 1000 টাকার মধ্যেই আর কি সম্ভবত নিয়েছিল। আর আমি নর্মাল রঙের দোকান থেকে লাল কালার আর হলুদ কালার আমি কিনে এনেছিলাম। তারপর আমি আর চিকুর পাপা মিলে আমরা নিজেরাই রং করে নিয়েছিলাম, যার জন্য দেখতে এত ভালো লাগে। আমরা যেহেতু নর্মাল সিংহাসন কিনেছিলাম, কোনো রকম রং ছিল না, তবে সে দোকান থেকে যে রং করাগুলো করে দেয় না, ওগুলো কিন্তু দেখতে আরও ভালো লাগে, একদম পালিশ করা থাকে। তবে ওইগুলো একটু দাম বেশি, সেই জন্য ওগুলো আর নিইনি। মধ্যবিত্ত ফ্যামিলিতে তো যখন যতটুকু দরকার তখন ততটুকুই নিই, এরপরে যখন নিজস্ব বাড়ি হবে অবশ্যই মনের মতন একটা সিংহাসন নিয়ে নেব।
দুপুরে চিকুর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। সব মিলিয়ে কিন্তু খেতে ভালো হয়েছিল। তারপরে বিকেলের দিকে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি। এখন ওই 7টা 7:30 মতন বাজে। চিকু তো ঘুম থেকে উঠে পড়েছে, আর তার ঘুম থেকে ওঠার পরই বায়না হলো ম্যাগি দিতে হবে। তো ভাবলাম দুখানা ম্যাগি আছে, একটা তাহলে ওকে বানিয়ে দিই। এরকম কোনো বড় প্যাকেট থেকে আমি যখনই কিছু ব্যবহার করি, এরকম গ্যাসের এই সাইড আগুনের তাপে না একটু সিল করে নিই। দেখো কত সুন্দর সিল হয়ে যায়। তোমরা কিন্তু এই টেকনিকটা কাজে লাগাতে পারো, ভীষণ কিন্তু হেল্পফুল। এমনকি যখন পাউরুটি নিই সেই প্যাকেটটাও কিন্তু আমি এইভাবে ফোল্ড করে রেখে দিই, তাহলে না কোনো রকম চামগার্ডার কিংবা আটকানোর জন্য কোনো রকম ক্লিপ কিচ্ছু লাগবে না।